ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসের দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী ও তুলসী দেবীকে প্রণাম নিবেদন করে এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজ আমার আলোচ্য বিষয় হলো জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্যের তৃতীয় পর্ব। জন্মাষ্টমী ব্রত আগামী শনিবার ইংরেজি ষোলোই আগস্ট, হ্যাঁ তিরিশে শ্রাবণ, ঠিক আছে, শনিবার ব্রত, পরদিন সূর্যোদয় পাঁচটা সতেরো থেকে দিবা ছটা পঁয়তাল্লিশের মধ্যে ব্রতের পারণ। তা জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য প্রথম পর্ব দ্বিতীয় পর্ব ব্যাখ্যা করেছি হরিভক্তি বিলাস গ্রন্থ থেকে। হ্যাঁ, এটা কোনো কাল্পনিক গ্রন্থ নয়, হরিভক্তি বিলাস সাক্ষাৎ ভগবানের শাস্ত্র। হ্যাঁ, সমস্ত শাস্ত্রের সার হলো হরিভক্তি বিলাস, যা চৈতন্য মহাপ্রভু লিপিবদ্ধ করেছেন, ঠিক আছে। তা এখন তৃতীয় পর্ব আমি শুরু করছি। তৃতীয় পর্ব কি লেখা আছে? পৃষ্ঠা নম্বর আটশো পঞ্চাশ লেখা আছে, যিনি জন্মাষ্টমী ব্রত করে উপবাস করে আর কি, জন্মাষ্টমী ব্রত উপবাস করে দেবকী ও বসুদেব হরিকে উপাসনা করেন। হুম, যিনি জন্মাষ্টমী ব্রতে উপবাস করে দেবকী মাতা এবং হ্যাঁ দেবদেব হরিকে উপাসনা করেন। দেবকীকে ভগবানের মা, ভগবান শ্রীকৃষ্ণের মাতা হলেন দেবকী। দেবকীকে আর ভগবান হরি অর্থাৎ কৃষ্ণকে উপাসনা করেন, তিনি ভীষণ সমন্মার্গ বিসর্জন পূর্বক হরির পরমপদে উপস্থিত হন। হ্যাঁ, তাকে আর নরকে যেতে হবে না। জন্মাষ্টমীর ব্রতে উপবাস করে যে ভগবানের পিতা বসুদেব মাতা দেবকীর সহিত হ্যাঁ ভগবানকে পূজা করবে, তাকে আর নরকে যেতে হবে না, সে মৃত্যুর পরে সাক্ষাৎ হরির ধামে চলে যাবে। হে ঋষে, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত করে মরণ সময়ে বাসুদেব তদীয় স্মৃতিপথে জাগরূক থাকেন। হুম, যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত করে মৃত্যুর সময় বাসুদেব তার স্মৃতিপথে জাগরূক থাকে। যে জন্মাষ্টমীর ব্রত করে মৃত্যুর সময় নারায়ণ তার স্মৃতিতে থাকে, ঠিক আছে। মৃত্যুর সময় তদীয় নিখিল ক্রিয়া সুসম্পন্ন হয়, তার সব কার্য ভালো হয়, জীবনও সব কার্য ভালো হয়, যত কার্য জীবনে করে সব ভালো হয় যে জন্মাষ্টমী ব্রতে উপবাস করে, ঠিক আছে। এবং মৃত্যুর সময় ভগবানের চিন্তা তার মনে আসে। তারপরে কি বলছে, হে মহর্ষে, মুক্তিলাভের বাসনা থাকিলে এই জন্মাষ্টমী ব্রত অনুষ্ঠান করিবে। যদি কেউ মুক্তি পেতে চায়, মুক্তি মানে এই জড়জগৎ, এই আমাদের এই জগৎ থেকে উদ্ধার পেয়ে, হ্যাঁ, ভগবানের চিন্ময় জগৎ মানে বৈকুণ্ঠ, হ্যাঁ, গোলক বৃন্দাবন, গোলক বৃন্দাবন বৈকুণ্ঠে যেতে চায়, হ্যাঁ, তাকে এই জন্মাষ্টমী ব্রত নিষ্ঠার সহিত উপবাস করতে হবে। আরও লেখা আছে, শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য কীর্তন নিখিল শাস্ত্রেরই গ্রাহ্য, ঠিক আছে। সব শাস্ত্রেরই এই কৃষ্ণ জন্মাষ্টমী মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ইহা শ্রবণ করিলেই, এই যে আপনারা যে শুনলেন, আমি যে তিনটে পর্ব করলাম জন্মাষ্টমী ব্রতের, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব হরিভক্তি বিলাস থেকে, শ্রবণ করলেই পাপ থেকে আপনারা আপনারা উদ্ধার হলেন, আমিও উদ্ধার হয়ে গেলাম। হ্যাঁ, উদ্ধার হয়ে গিয়ে আমরাও হরিধামে শেষে যেতে পারি, সেই সুযোগ আমাদের থাকবে, ঠিক আছে। জন্মাষ্টমী ব্রতের অশেষ মাহাত্ম্য, এই ব্রতের মাধ্যমে আপনারা হ্যাঁ চার পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, চার চার পুরুষার্থ কি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। হ্যাঁ, তা ধর্ম, অর্থ, কাম তিনটে তো পাবেন, জীবনে দরকার, ধর্মও দরকার জীবনে, কাম কামও দরকার, অর্থও দরকার। হ্যাঁ, আর মোক্ষ মানে মুক্তি, মানে ভগবানের ধাম, বৈকুণ্ঠ ধাম, বৃন্দাবন ধাম, গোলক ধাম, হ্যাঁ, পরম পথ যেতে পারবেন। তাই এই ব্রত আগামী শনিবার অতি অবশ্যই নিষ্ঠার সহিত পালন করুন। হ্যাঁ, কেউ নির্জলা পারলে নির্জলা করবেন, না তো কেউ ফল খেয়ে করবেন। এবং পরের দিন পরের দিন অর্থাৎ রবিবার সূর্যোদয় পাঁচটা সতেরো পর থেকে দিবা ছটা পঁয়তাল্লিশের মধ্যে এই ব্রতের পালন করবেন, ঠিক আছে। তো আজকের এই হরিকথা এখানেই সমাপ্ত হলো। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতেদেবী প্রণামী হরিপ্রিয়ে। অনেক শুভকামনা রইল জন্মাষ্টমী ব্রতের জন্য। সবাই ভক্তি করুন, ভগবানের কৃপা লাভ করুন এবং ভগবানের ধামে চলে যান। হরে কৃষ্ণ, হরিবল।